জনশ্রুতি অনুসারে এক হাজার সাতাশ খ্রিস্টাব্দে রাজস্থানের শিকর জেলায় খাটু গ্রামের স্থানীয় শাসক রূপ সিং চৌহান স্বপ্নে নিকটবর্তী একটি পুকুরে বর্বরিকের একটি সমাহিত মূর্তি আবিষ্কার করার নির্দেশ পেয়েছিলেন। অর্থাৎ তিনি স্বপ্নে নির্দেশ পেয়েছিলেন। স্বপ্নের নির্দেশ অনুসারে তিনি সেই মূর্তিটি আবিষ্কার করেন এবং পুকুরের কাছেই একটি মন্দির নির্মাণ করেন। সেটি হলো যোদ্ধা বর্বরিকের মূর্তি এবং সেখানেই তিনি এই বিগ্রহটি প্রতিষ্ঠা করেন। তারপর থেকে রাজপুত পুরুষ এবং মহিলা নির্বিশেষে এই শ্যামকুণ্ডকে একটি তীর্থস্থান হিসেবে অভিহিত করে থাকেন। রাজস্থানের মানুষেরা বিশ্বাস করেন যে খাটু শ্যামজির পূজা করলে সমস্ত পাপ থেকে মুক্তি ঘটে। তাই তার আশীর্বাদ পেতে ভক্তরা এখানে আসেন। তার বলিদান ও নিঃস্বার্থের জন্য তিনি ভক্তদের কাছে অতি প্রিয় এক দেবতা। এই বর্বরিকই হল খাতু শ্যামজি। তাহলে বন্ধুরা চলো এবার আমরা একটু জেনে নিই এই খাতু শ্যামজি কে এবং কলকাতায় তার মন্দির সম্বন্ধে কিছু কথা। নমস্কার বন্ধুরা, আমি অসিত লাহিড়ী। আমার ইউটিউব চ্যানেল অপুর সাথে কিছুক্ষণ এখানে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি একটি মন্দির সম্বন্ধে তোমাদের কিছু তথ্য দিতে এসেছি এবং এটি ভিডিও আকারে। যদিও ফটোগুলো যেখানে আমি এগুলো দেব এগুলো কোনো ভিডিওগ্রাফি ফটো নয়, এগুলো সবই স্টিল ফটো। তার কারণ মন্দিরে এখন কোনো ভিডিও তোলা যায় না। সত্যি কথা বলতে কি কোনো রকমই ফটো তোলা যায় না। আমার পুরনো কিছু ফটো তোলা থাকার জন্য আমি সেগুলো তোমাদের সঙ্গে তুলে ধরতে পারছি। যাই হোক, আমি আর দেরি না করে চলে যাচ্ছি মূল ভিডিওতে। এটি হলো বরানগরের আলমবাজার অঞ্চলে অবস্থিত শ্রী শ্রী শ্যাম বাবার মন্দির। তা চলো ঢুকে পড়া যাক মূল ভিডিও।
আনন্দনগরী কলকাতা ও তার আশেপাশে অজস্র মঠ এবং মন্দির আছে। তারই একটি হলো বরানগরে আলমবাজারে অবস্থিত শ্রী শ্যাম মন্দির। সঠিকভাবে সাল তারিখ না বলতে পারলেও মাত্র কয়েক বছর হলো এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছে। তৎকালীন পশ্চিমবাংলার মাননীয় রাজ্যপাল শ্রী জগদীশ ধনকর এই মন্দিরটির শুভ সূচনা করেন। মন্দিরের ভেতরে এবং বাইরে রয়েছে রাজস্থান ও গুজরাটের শিল্পশৈলী। সাদা মাকরানা মার্বেল পাথর দিয়ে তৈরি এই মন্দির ঐতিহ্যবাহী রাজস্থানী স্থাপত্যকে তুলে ধরে এবং এটা তাদেরই নিদর্শন। মন্দিরের পাথরের দেয়ালে ভারী সুন্দর নকশা ও কারুকার্য চিরাচরিত মন্দির থেকে সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ আমরা পশ্চিমবাংলা মন্দিরে যেরকম দেখি তার থেকে সম্পূর্ণ আলাদা। এই কারুকার্যের সঙ্গে আমরা তুলনা করতে পারি গুজরাটের স্বামীনারায়ণ মন্দির বা সোমনাথ মন্দিরের। সেখানেও মন্দিরের অন্দরে এরম সুদৃশ্য কারুকার্য আমরা দেখতে পাই। এই মন্দির অর্থাৎ আলমবাজারে শ্রী শ্যাম মন্দির, এর অন্দরে বা এর প্রধান দেবতা হলেন খাটু শ্রী শ্যামজি। ইনি কৃষ্ণেরই আরেকটি রূপ। রাজস্থানীদের ইনি প্রধান আরাধ্য দেবতা হলেও এনার আরাধনা গুজরাট এবং মহারাষ্ট্রেও হয়ে থাকে। পূর্ব ভারতের ভক্তরা অর্থাৎ রাজস্থানী ভক্তরা বা অন্যান্য প্রদেশীয় ভক্তরা যাতে এই খাতু শ্যামজির দর্শন ও সাক্ষাৎ পেতে পারেন, তাই এই মন্দির তৈরির ভাবনা ও উদ্যোগ। আলমবাজার ছাড়াও হাওড়ার ঘুষুরিতে ও কলকাতার নিউ টাউনে শ্রী খাটু শ্যামজির মন্দির আছে। যাই হোক, এবার আমি চলে আসি আলমবাজারের মন্দিরের প্রসঙ্গে। এই মন্দিরের প্রবেশ তোরণটি খুবই দৃষ্টিনন্দন, যা সকলের দৃষ্টি আকর্ষণ করে। মন্দিরের প্রধান দেবতা শ্রী খাটু শ্যামজি অথবা শ্যাম বাবা বলে তাকে আমরা অভিহিত করতে পারি। শ্যামজির ডান দিকে আছেন রাধা ও কৃষ্ণের যুগল মূর্তি, আর বাম দিকে ভগবান হনুমান, বাবা মহাদেব, সিদ্ধিদাতা গণেশ এবং লক্ষ্মী নারায়ণের মূর্তি প্রতিষ্ঠা করা আছে। সম্পূর্ণ মন্দিরটি রাজস্থানী মার্বেল ও কাঁচ দ্বারা নির্মিত। মন্দিরের ভিতরের যে গম্বুজটি, এটি একটি অতি সুন্দর রঙিন কাঁচ দ্বারা বেষ্টিত এবং সত্যিই এটি সাধারণের নজর কাড়ে। মন্দিরের দেয়ালে আছে শ্রীকৃষ্ণের নানান ছবি। এছাড়া মূল মন্দিরের চারিদিকে প্রদক্ষিণ করার জন্য গলিপথ তৈরি করা আছে এবং সেখানেও খাটু শ্যামজির মূর্তি দেয়া আছে দেয়ালে, যাতে প্রদক্ষিণের সময় সবাই সেখানে প্রণাম করতে পারেন। মন্দিরের প্রধান তোরণ দিয়ে ঢুকেই বাঁ হাতে পুজো দেওয়ার সরঞ্জাম কিনতে পাওয়া যায়, আর দোকানের ঠিক পরেই আছে বিনামূল্যে জুতো রাখার সুবন্দোবস্ত। মূল ফটক দিয়ে ঢুকেই মন্দিরে ওপরে ওঠার যে সিঁড়ি আছে তার ঠিক বাঁদিক দিয়ে রাস্তা চলে গেছে, যেখানে চার চাকা এবং দু চাকা গাড়ি রাখার ব্যবস্থা আছে এবং এটি সম্পূর্ণ বিনামূল্যে। মন্দির খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে রাত্রি দশটা। দর্শনার্থীদের সকলের কাছে আমার অনুরোধ থাকবে, তারা সকালের পরিবর্তে যদি তারা সন্ধেবেলা যান তাহলে এই আলোকমালা সজ্জিত মন্দিরকে তারা দর্শন করতে পারবেন, যা অতি সুদৃশ্য দেখতে লাগবে। সুদৃশ্য এই মন্দিরের কথাটা বললাম, এবার একটু জেনে নিই এই মন্দির শুরুর ইতিহাস। জনশ্রুতি অনুসারে এক হাজার সাতাশ খ্রিস্টাব্দে রাজস্থান রাজ্যের শিখর জেলার খাটু গ্রামের স্থানীয় শাসক রূপ সিং চৌহান স্বপ্নে নিকটবর্তী একটি পুকুরে বর্বরিকের একটি সমাহিত মূর্তি আবিষ্কার করার নির্দেশ পেয়েছিলেন। নির্দেশ অনুসারে তিনি সেই মূর্তি আবিষ্কার করেন এবং এই পুকুরেরই কাছে একটি মন্দির নির্মাণ করে যোদ্ধা বর্বরিকের বিগ্রহ প্রতিষ্ঠা করেন। সেই থেকে এই পবিত্র পুকুরটিকে শ্যামকুণ্ডু নামে অভিহিত করা হয়ে থাকে। কে এই বর্বরিক সেটি বলার আগে আমি যেটা বলবো, এই রাজস্থানের মানুষ বিশ্বাস করেন যে খাটু শ্যামজি তাকে পূজা করলে সমস্ত পাপ থেকে মুক্তি ঘটে, তাই তার আশীর্বাদ পেতে ভক্তরা এখানে সমাগম করেন। তার বলিদান ও নিঃস্বার্থতার জন্য তিনি ভক্তের কাছে অতি প্রিয় এক দেবতা। এই খাটু গ্রামেই গড়ে ওঠে প্রথম শ্যাম মন্দির।
কে ছিলেন এই খাটু শ্যামজি? মহাভারতে বর্ণিত যোদ্ধা বর্বরিক হলেন দ্বিতীয় পাণ্ডব ভীমের পৌত্র তথা ঘটোৎকচের পুত্র। ভগবান শিব এবং অন্যান্য দেবতাদের আশীর্বাদ প্রাপ্ত হওয়ায় তিনি ছিলেন অত্যন্ত শক্তিশালী এক যোদ্ধা। মহাভারত যুদ্ধের আগে যোদ্ধা বর্বরিক প্রতিজ্ঞা করেন যে যারা যুদ্ধে পরাজিত হবে তিনি তাদের পাশে দাঁড়াবেন। পাণ্ডবদের বিজয়ের জন্য তিনি নিজের মস্তক বলিদান, যা ছিল তার একটি মহান আত্মত্যাগ। তাঁর মস্তকটি তিনি ভগবান শ্রীকৃষ্ণকে দান করেছিলেন। পুরাণ অনুযায়ী তাঁর দানে সন্তুষ্ট হয়ে ভগবান শ্রীকৃষ্ণ তাকে, মানে যোদ্ধা বর্বরিককে এই বর দিয়েছিলেন যে কলিযুগে তিনি খাটু শ্যামজি বা খাটু শ্যাম বাবা নামে পূজিত হবেন, কারণ তার বলিদান ছিল পাণ্ডবদের বিজয়ের জন্য অপরিহার্য। তাই তাকে পরাজয়কারী ত্রাণকর্তা বা মস্তকদাতা হিসেবে পুজো করা হয়। তাঁর বলিদান ও নিঃস্বার্থ ত্যাগ স্বীকারের জন্য তিনি ভক্তদের কাছে হয়ে ওঠেন অতি প্রিয় এক দেবতা। তাহলে আমরা এটুকুন বুঝলাম যে খাটু শ্যামজি বা শ্যাম বাবা হলেন অ্যাকচুয়ালি বর্বরিকের আরেকটি নাম। তিনি অন্যভাবে বলা যেতে পারে তিনি কৃষ্ণেরই এক রূপ। আদর করে তাকে শ্যাম বাবা বলা হয়, কিন্তু তার প্রকৃত নাম বর্বরিক, যিনি ছিলেন ভীমের নাতি এবং ঘটোৎকচের পুত্র। এবার আমি তোমাদের জানিয়ে দিই কি করে যাবে এই আলমবাজার মন্দিরে, পৌঁছানোর রাস্তাই বাকি। যদি তোমরা সড়ক পথে আসতে চাও, সড়ক পথেও আসতে পারো অথবা ট্রেন বা মেট্রোতেও আসতে পারো। সড়ক পথে আসতে গেলে কলকাতার যে কোনো প্রান্ত থেকে দক্ষিণেশ্বর মন্দির অবধি আসতে হবে, অথবা মেট্রো বা ট্রেনে করেও দক্ষিণেশ্বর স্টেশনে এসে নামা যেতে পারে। সেখান থেকে অর্থাৎ দক্ষিণেশ্বর মন্দিরের বাস স্টপ বা স্টেশন থেকে সরাসরি টোটো বা অটো করে এই শ্যাম বাবার মন্দিরে চলে আসা যায়। হাঁটা পথের দূরত্ব দশ থেকে পনেরো মিনিট। টোটোতেও যেহেতু রাস্তায় একটু জ্যাম থাকে তাই সময় মোটামুটি একই লাগবে।
যারা হাওড়ার দিক থেকে আসবে তারাও দক্ষিণেশ্বর ব্রিজ পেরিয়ে এসে, অর্থাৎ বালি ব্রিজ পেরিয়ে এসে দক্ষিণেশ্বরে নেমে সেখান থেকেও টোটো বা অটো ধরে চলে আসতে পারো। আর যারা গাড়িতে আসবে, ব্যারাকপুর বা শ্যামবাজারের দিক থেকে যেদিক থেকেই আসো না কেন, ডানলপ মোড় থেকে দক্ষিণেশ্বর যেতে গেলে যে রাস্তা পিডব্লিউডি যেতে হয় সেই রাস্তায় দক্ষিণেশ্বর মন্দিরের আগে যে ট্রাফিক সিগন্যালটি আছে সেই সিগন্যাল পয়েন্ট থেকে বাঁদিকে আলমবাজার দিকে গেলে পাঁচ মিনিটও লাগবে না, পৌঁছে যাবে মন্দিরের সামনে। ভেতরে পার্কিংয়ের সুবন্দোবস্ত আছে, যেটা আমি আগেই বলেছি, এবং এখানে সম্পূর্ণ বিনামূল্যে গাড়ি বা বাইক রেখে দেওয়া যায়। ভারী সুন্দর এই মন্দির। আমরা কলকাতায় এই মন্দিরের সঙ্গে আমরা তুলনা করতে পারি আমাদের জোকার স্বামীনারায়ণ মন্দিরের কথা, অথবা আমরা তুলনা করতে পারি আরেকটি মন্দির যেটা আমরা মানিকতলার কাছে জৈনদের টেম্পল, জৈন টেম্পল। যাই হোক, যারা ফটো তুলতে ভালোবাসেন বা ভিডিওগ্রাফি করতে ভালোবাসেন তাদের পক্ষে এটা মোটেই সুসংবাদ নয়, কেন এখানে ফটো তোলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। প্রশ্ন উঠবে, আমি পেলাম কোথায় ফটো? তার কারণ আগে ফটো তোলার নিয়ম ছিল, কিন্তু এখন সে নিয়ম বন্ধ হয়ে গেছে। তাই ফটোপ্রেমীদের অনুরোধ, এখানে গেলে ফটো আপনারা তুলতে পারবেন না, কিন্তু মন্দিরের এই সৌন্দর্যটা আপনারা চর্মচক্ষে দেখে নিজে খুশি হবেন। তাহলে বন্ধুরা, আমি এই আলমবাজার খাটু শ্যাম বাবা বা শ্রী শ্যাম মন্দিরের সম্বন্ধে বললাম। তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে জানাবে। ভালো লাগলে লাইক দেবে আর শেয়ার করবে, যাতে অন্যান্যরা আমার এই ভিডিওটা দেখতে পায়। এবং পরিশেষে বলবো, আমার এই ইউটিউব চ্যানেল এটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। তাহলে আজকের মতন আমি রাখি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে টাটা।